bangladesh cricket দল ভারত আসছে, খুব ভালো, খুব আনন্দ। কেন আমরাই তো তাদের টেস্ট স্ট্যাটাস দিয়েছি। আপনাদের মনে পড়ে Jagmohan Dalmiya, most powerful man, কীভাবে তিনি অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডে যেটা ভেটো পাওয়ার ছিল সেটা উনি শেষ করেছেন। এবং বাংলাদেশ সামান্য একটা দেশ, তারও সহযোগিতা পেয়েছেন, এটা মানতে হবে। এমনি তিনি চাইছেন যে এশিয়া থেকে বেশি টিম, মানে বাংলাদেশ হোক, তারা মানে ফুল মেম্বারশিপ পেয়ে সেটা একটু শক্তিশালী একটা গঠন করতে পারেন। সেই জন্য তো উনি পিলকম করেছিলেন, পাকিস্তান, ইন্ডিয়া এবং লঙ্কা যেটা বিশ্বকাপ এখানে আয়োজন করেছিল উনিশশো সাতাশিতে, এবং তিনি স্ট্যাটাস দিয়েছিলেন বাংলাদেশকে টেস্ট খেলার। এবং আমরা সবচেয়ে আগে গিয়ে বাংলাদেশে গিয়ে ঢাকাতে আমরা টেস্ট খেলেছি এবং উল্লেখযোগ্য খুব আনন্দ পাচ্ছি যে সেখানে আমিনুল ইসলাম তিনি সেঞ্চুরি করেছেন এবং আমাদের ক্যাপ্টেন ছিলেন সৌরভ গাঙ্গুলি। এবং সত্যি ভারত ও বাংলাদেশ, আরও যদি শর্টে বলা যায় ভারত ও পশ্চিমবঙ্গ, হ্যাঁ, এরা দুজনের মধ্যে সম্পর্ক সত্যি খেলার মাধ্যমে তৈরি করা যায় এবং তৈরি হয়েছে। কিছুদিন আগে আপনাদের মনে পড়ে এখানে আসলাম এসেছিলেন, আসলাম ইস্ট বেঙ্গল হয়ে খেলে গেছেন, আসলাম মুন্না এবং কচর হামিদ, তো কায়সার হামিদ, তো তাদের সহযোগিতাতে ইস্ট বেঙ্গল অনেক ট্রফি পেয়েছে। তো আমাদের মধ্যে একটা ভালোবাসা, একটা মেলবন্ধন রয়েছে খেলাধুলার মাধ্যমে এবং ক্রিকেট not exception. আমরা বাংলাদেশকে এখানে যখন আমাদের পিঙ্ক টেস্ট হলো, প্রথম পিঙ্ক টেস্ট এডেন গার্ডেন্সের ডে অ্যান্ড নাইট, তখন বাংলাদেশ এসেছিলো এবং সেই সব প্লেয়াররা এসেছিলো যারা ফার্স্ট টেস্ট ম্যাচে খেলেছিল, ইনঅগারাল টেস্ট ম্যাচে, যেখানে বাংলাদেশ হেরে গিয়েছিলো। এবং বাংলাদেশে অনেক ইতিহাস তৈরি করেছে এই কিছুদিনের মধ্যে। হয়তো তারা সবচেয়ে বেশি কনজিকিউটিভ টেস্ট হেরেছে, কনজিকিউটিভ সিরিজ হেরেছে, তবুও তারা যেভাবে উনিশশো নাইনটিন নাইনটি নাইনে যেভাবে তারা পাকিস্তানকে হারিয়েছিল বিশ্বকাপে, সেটা উল্লেখযোগ্য। এবং তারা ভারতকেও হারিয়েছে, তারা রিসেন্টলি পাকিস্তানকেও হারিয়েছে। তো আমাদের মধ্যে একটা ভালোবাসা রয়েছে বাংলাদেশের জন্যে এবং বাংলাদেশকে আমরা আমাদের এই ভারতীয় এবং বিশেষ করে আমরা বাঙালি যারা এই পারে আছে, গঙ্গা পদ্মা দুই দিকে যদি একটা টুর্নামেন্ট হয় গঙ্গা পদ্মা কোনো সিরিজ হয় তাহলে খুব ভালো হয়। একটা ফুটবলের পরিকল্পনা হচ্ছে, তবে বাংলাদেশকে সবসময় আমাদের welcome. তারা এই মাটিতে ভারতের তারা ফার্স্ট ম্যাচ খেলেছিল, আপনাদের মনে পড়ে আমাদের দেশে ফার্স্ট ম্যাচ সেটা হায়দ্রাবাদে, তারা সেখানে হেরেছিল। আর মনে পড়ে যায় রফিকের পারফরমেন্স, তিনি প্রথম বাংলাদেশি যিনি প্লেয়ার অফ the match হয়েছিলেন। তো বাংলাদেশ অনেক ইতিহাস তারা করেছে, ইতিহাস তৈরি করেছে, ইতিহাস রিপিট করেছে। বিশেষ করে সাকিবুল হাসানের নাম নিতেই হবে। সাকিবুল হাসান ডাবলস যদি বলা যায় তো খুব অল্প বয়সী তিনি খুব কম টেস্ট ম্যাচেই করেছেন। তো বাংলাদেশ আর ভারতের মধ্যে যে সম্পর্ক আছে সেটা সত্যি খেলা মাধ্যমে আরও স্ট্রং হবে, এটাই আশা করা যায়।